ভাই ADL এর বাচ্চা 225, 225, 225-এর বীজ পাওয়া খুব কঠিন।
225।
1155 বীজ পাওয়া যাচ্ছে এখন, 225 পাওয়া কঠিন, অনেক আগে আসছিল সেই বীজের বাচ্চা এইগুলা। এই 225 দান গরু কাক বলে দুধ খাইছে, এর মার এত রেকর্ড ভালো দুধের, সর্বত্র উন্নত মানে বেশি দুধ হয় 225-এ। এটা আমার মুখের কথা না, ওরা ইউটিউবে সার্চ করলেই পাবে যে কোনো দর্শক ভাই, ক্লিয়ার কথা। অসাই গরু কাকে বলে দেখুক, দেখি এই গরু যাচাই বাছাই করে নিতে পারে। 225 ফুলের আমেরিকান বীজের বাচ্চা সর্বত্র জাতমানের আছে। এই গরুগুলা রানী বিডের অত্যন্ত পার্সেন্ট ভালোর জন্য, মার পার্সেন্ট ভালোর জন্য রানী বিড হয়ে গেছে সাদা, একবার রানী বিড, দুইটাই রানী, হয়তো হলিস্টন ফিজনের জাত, অর্থাৎ রানী বিড হয়েছে পার্সেন্ট বেশি হওয়ার জন্য। এই গরু নিলে আল্লাহর মধ্যে কোনো রোগ ঠেকবে না, জাত মানে সর্বত্র উন্নত মানে জাত মানে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট। অরণখোলা হাটের পূর্ব পাশে 30 সেকেন্ডের রাস্তা, কামালের মোড়। আমার নামের পরে মোড়ের পরে হলে ফার্মে দেখি শুনি বুঝি, নিজেতে না নিলেও দেখি শুনি বুঝি বেড়া সমস্ত ফার্ম দিয়ে ঘুরে যেতে হবে, শাসন মানে সে উনি চলে যাবে, নিতেই হবে গরু নাম। অনেকে দেখতে আসে, আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই দেখার জন্য, দেখি যেতে পারে যে কামাল ডেইরি ফার্মে কী ধরনের গরু আমদানি।
তো আপনার এখানে তো বকনা রেডি প্রেগনেন্ট মোটামুটি সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে বকনা রেডি প্যাগনেট এই ধরনের গরু সবচেয়ে বেশি থাকে আমাদের এখানে।
আজকে দর্শকদের কটা দেখাবেন?
আজকে আমি চারটা গরু দেবো, চারটা গরুর কথা গল্প করবো না। এই চারটা গরু যাই হোক অত কথা বললাম না, দু এক বছর ভিতর সংগ্রহ করতে পারিনি, আল্লাহ পাক মিলিয়েছে। ADL বাচ্চা 225 ফুলে, 225 ফুল বীজ বাংলাদেশে খুব কম আইছে আমেরিকান। ওটা এটা যাচাই বাছাই করতে হলে 225 ফুল ইয়াতে ইউটিউব সার্চ করলে বাড়া যাবে যে কী ধরনের আমেরিকান বীজের সারের বাচ্চা এগুলা। আচ্ছা এই গরুর দুধের খুব রেকর্ড ভালো, দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে, অত গল্পের কোনো কাজ বাদে নেই, জিনিস দেখে বুঝতে পারবে কী ধরনের জিনিস দেখালো।
আচ্ছা কামাল ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলি দেখি।
অবশ্যই আগে দেখান, তারপরে কথা হবে।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যাচ্ছেন।
এটা ভাই হলিস্টন ফ্রিজিয়ান 225 ফুলের ADL বাচ্চা, রানী বিডের বাচ্চা, একবারে রেডি, রানী বিডের একবারে রেডি। রসুনের সোজার মধ্যে লাভি কুম্বল কিচ্ছু পাবেন না। মাথা কি বলে, চোখের চোখ বিট এগুলা চোখের দিকে তাকা দেখেন, এর কি চোখের রেখা, এ চোখের রেখা কি, দুধের অংশ সবচেয়ে ভালো। আর পালান দেখলে মাথা খারাপ হয়ে যাবে যে এর পালান খুঁটটু সব সাদা ভাই, সিংশুদ্ধি সাদা আছে ইনশাল্লাহ। দেখেন এর পালান দেখলে বুঝতে পারছেন রানী বিডের মাজা কি, দেখেন ঘোড়া বসানি যাবে।
আচ্ছা, লম্বা চড়া আছে আর কি, দেখো লাইন ফালানটা,
হ্যাঁ আর দেখেন এ দেখেন দুধ পালানটা দেখেন আগে। আমি অত কথা বললাম না, আমি বললাম যে দেখেন আই কি জিনিস, আমি বললাম যে দেখেন আমার এই গল্পের কাজ বাদে নি ভাই।
নিপুল চারটাও ঠিক আছে দেখছি। বাচ্চা হিসাবে ওলানে ভালো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, এর হাই কোয়ালিটি গরু।
পায়ের খুর শুদ্ধি দেখবেন, সোনার খাদ আছে, আমার গরু কোনো খাদ পাবেন না,
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে পরিপূর্ণ রেডি এটা,
একবারে রেডি ভাই। রসুনের সুসার মতন গাও পাও, সম্পূর্ণ রেডি। গরু কত বড় লম্বা আর কত সাইজ ভালো, গঠনমূলক কি ADL কাক বলে 225, সেটা সবচেয়ে জাতমানের উন্নত মানের জাত, সবচেয়ে উন্নত মানের জাতের বাচ্চা এগুলো সংগ্রহ করা হয়েছে আল্লাহর মধ্যে।
তাহলে জাতমান হিসাবে কোয়ালিটি সেরা।
কোনো ব্যক্তি ঠকবে না, চলে আল্লাহ ওকে হাইতে বাঁচাবে রাখে।
কামাল ভাই, 1 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম দেবেন 1,32,000।
1 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটার দাম 1,32,000।
হ্যাঁ 1,32,000। এটা গাভী হলে মেলা দাম ভাই, 4 লাখ 4.5 লক্ষ টাকা এটা গাভীর দাম হবে, বুঝতে পারছেন কথাটা? দেখার
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই ADL 225।
ADL 225 বীজের বাচ্চা।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিট, সবচেয়ে কথা রানি বিট পার্সেন্ট যখন ফুল লিবেশন রানি বিট হয়ে যাবে, বুঝলেন?
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক,
সে একটা দেখার মতন, ও দুধ খাইছে কত খালি তাই দেখেন ও বুল্ট হয়ে গেছে, দুধ যখনই বেশি খাবে সেখানে আমেরিকার বুল্ট হবে, বুঝলেন?
মায়ের পরিপূর্ণ দুধ পাইছে আর কি।
দেখার মতন গরু, হ্যাঁ দেখার মতন সমস্ত।
বেশ লম্বা চড়া আকৃতি। কামাল ভাই, ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ দেখেন দুধ দাদু ভাই দেখেন উলান কাকে বলে দেখেন, ADL কাকে বলে।
লেজটা অনেক খাটো আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই লেস খাটো দেখার মতন উলান কাকে বলে দেখেন, দেখেন।
আচ্ছা, নিপুল চারটে আছে দেখছেন।
হ্যাঁ দেখেন চারটা কাকে বলে দেখেন, দেখেন আগে দেখেন, হ্যাঁ দেখেন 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 উলান
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, 2 নম্বরের বাচ্চাটার বয়সটা
ভাই একবারে রেডি, একবারে রেডি, একবার পরিপূর্ণ, যে কোনো টাইমে হিট আসতে পারে।
পরিপূর্ণ রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারবে। মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া সুন্দর একটা বাচ্চা দেখছেন।
আর দেখার মতন না, হাজারে না, এসব বাচ্চা কত মিলে তা আল্লাহ জানে, বছরে দু এক বছরে পাইছে কিনা সন্দেহজনক, বুঝলেন? দেখার মতন বাচ্চা
কামাল ভাই, 2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই 1,33,000 দুটো করে নিলে এটা
বন্ধুরা, 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,33,000।
1,33,000। ভাই এটা আলাদা আলাদা দাম বলা আছে, এটা জোড়াই যদি নেয় তাই হচ্ছে 2,62,000 লাগবে জোড়াই দুটা করে,
তো বন্ধুরা শুনলেন, 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 2,62,000।
2,62,000 ভাই জোড়াই যদি নেয়, আলাদা দাম বেশি আছে বলা আছে আলাদা আলাদা।
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা 3 নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান 225 ফুলের, বললেন ADL বাচ্চা 225-এর।
এটা 225 বুলের বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ 225 ফুলের বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ADL বাচ্চা, বাচ্চার জগতের রাজা ভাই, ঠোঁট শুদ্ধি গোলাপি হয়ে গেছে, একবার রেডি বকনা।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ উলান পালান দেখেন, একবার রেডি বকনা দাদু ভাই, একবার রেডি।
হ্যাঁ একবার রেডি বকনা ভাই।
আচ্ছা, নিপুল চারটে আছে দেখছেন।
হ্যাঁ একবারে রেডি ভাই, তলা গলা খুব ভালো আছে
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, তাহলে এটার বয়সটা হচ্ছে
ভাই। এটা 13 প্লাসের ভিতর গেছে, 13 প্লাসের রেডি, একবারে রেডি, হয়তো 10-15 দিন লাগতে পারে আর কি এটা।
13 মাস প্লাস, 10-15 দিন লাগতে পারে আর কি।
হ্যাঁ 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 এটাই আর কি, একবারে যে কোনো টাইমে রেডি হয়ে যাবে ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
1,10,000, এটা রেডি বকনা 1,10,000।
বন্ধুরা, 3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম শুনেন 1,10,000।
জি জি ভাই, দেখার মতন বাচ্চা, এই ডিয়ালে বাচ্চা 225। দর্শকদের তো প্রতি বছরই বলি থাকি, প্রতি সপ্তাহেই বলি, দর্শক ভাইদের বলি যে এখন তো শীত চলে গেছে, গরমের সিজন এসে গেছে, অতএব এই সিজনে যে গরুগুলাই কিনে দর্শক ভাই জাতমান দিয়েই কিনবে। আর বকন গরু কিনলে দর্শক ভাইয়ের একই কথা ঠকবে না যদি জাতে ভালো হয়। এখন দেশাল গরু বাচ্চা কিনে সারা বছর খাওয়াবেন, ওই গরু দুধ পাবেন 3 লিটার, 3.5 লিটার, 4 লিটার। আর একটা গরু হলিস্টান ফ্রিজিয়ানের গরু যদি 60% থাকে তো 10-12 লিটার দুধ হবে, 80-85 থাকলে 18, 20, 25-এর কাছে যাবে।
জাতমানটা চিনে নিতে হবে।
সবচেয়ে কথা যে জাত মানছি। আর দর্শক ভাইরা এখন জাতমান কিনে আর কম দামে গরু কিনি যে আমি ঠকলাম, অনেকে বলে, ওনারা চিনে না, কম দামে দেশাল গরু বাচ্চা কিনে নিয়ে যায়, বছরের পর খাওয়াটা লসে কমায়, দুধ কমায়, লস হয়ে যায়। সেখান বলে যে ভাই আমি ঠকে গেছি। অতএব ভাই আপনি জাতমান থেকে উন্নত মানের জাত কিনতে হবে। এখন দেশে উন্নত মানের প্রচুর জাত ফার্ম আছে, আমার ফার্মে না খালি বিভিন্ন ফার্মেতে দেখে যাচাই বাছাই করে জাতমান দেখে কিনবেন, আপনি ঠকবেন না। এই সব কথার এক কথা, আমাকে আরও একটা নিরপেক্ষ কথা বলে যে জাতমান দেখে কিনবেন গরু।